Hello everyone, good morning. আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছো তারা সকলেই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ওই ঠিক 6:45, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আজকে দেখো মা মেয়ের ঘুমটা একসাথেই ভেঙেছে। আমি যেই ঘুম থেকে উঠেছি অমনি সোনামাও আমার সাথে সাথেই ঘুম থেকে উঠে পড়েছে। এখন যেহেতু সোনামাকে কোলে নেওয়ার কেউ নেই, আর আমাকেও তো কাজগুলো সময় মতো করতে হবে, নাহলে আবার সোনামার খাবার সময়টা পেরিয়ে যাবে। তাই আর কি সোনামাকে খাটের মধ্যে বসিয়ে আমি আমার কাজগুলো একটু গুছিয়ে নিলাম। আর তারপরেই দেখলাম সোনামা হিসু করেছে। ওর প্যান্টটা যেই চেঞ্জ করতে গেলাম তার ঠিক 1 মিনিট পরেই দেখি সোনামা চাদরের মধ্যে পটি করে দিয়েছে। ব্যাস, পটি দেখে মাথায় হাত, কারণ আবার চাদরটা কাচতে হবে, আর এই চাদরটা কালকেই কাচলাম। যাই হোক, পটি যখন করেছে তখন তো চাদর কাচতেই হবে। তো সোনামাকে ওইদিকে বসিয়ে রেখে এসেছি, আর আমি চলে এসেছি এখন কাজ করতে। আর হ্যাঁ, সোনামা কিন্তু একা নেই, সোনামায়ের সাথে সোনামায়ের দাদান আছে। তো দাদানের সাথে খেলা করছে, আর আমি ভাবলাম যাই এই সময় কাজগুলো একটু গুছিয়ে নিই। দেখো চাদরটা কিন্তু আমার কাচা হয়ে গেল। আজকে যেহেতু অন্য দিনের থেকে ঘুম থেকে উঠতে ওই 20 থেকে 25 মিনিটের মতো দেরি হয়েছে, তাই আজকে আমি আর সেভাবে কোনো বাসি কাজ করলাম না, শুধুমাত্র সোনামায়ের কাপড় চোপড়গুলো কেচে নিয়েছি। আর তারপর একেবারে স্নান করে এখন ছাদে এসে কাপড়গুলো মেলে দেব। যেদিন আমি ওই 6টা থেকে 6:30টার দিকে ঘুম থেকে উঠি সেদিন মোটামুটি সব বাসি কাজে আমি করে নিই। তবে যেদিন ঘুম থেকে উঠতে একটু দেরি হয় সেদিন আর আমার করা হয়ে ওঠে না, সেদিন আমার শাশুড়ি মা আমার হয়ে বাসি কাজগুলো করে দেয়। বাসি কাজ বলতে শুধুমাত্র নিচের রুমগুলো মোছার থাকে আর ওপরের রুমগুলো ঝাড় দেওয়ার থাকে। তবে প্রত্যেক দিন ওপরের রুমগুলো আমি ঝাড় দিতে পারি না, কারণ সময় হয়ে ওঠে না। কারণ আমাকে 8টার মধ্যে স্নান করে সোনামায়ের খাবারটা রেডি করে নিতে হবে। 8টা পেরিয়ে গেলেই সোনামা কান্নাকাটি করে খাবারের জন্য, আর ওর যদি খিদের একবার জেদ উঠে যায় তাহলে আর ও কিচ্ছু খেতে চায় না, এমনকি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে। তাই আমি 8টার মধ্যে স্নান করে রেডি হয়ে সোনামায়ের খাবারটাও একেবারে রেডি করে দিই। তাই আর কি যেদিন সময় হয়ে ওঠে সেদিন কাজগুলো করি, আর যেদিন হয় না সেদিন আর হয়ে ওঠে না।
যাই হোক, এর মাঝে কিন্তু আমি স্নান করে এসে সোনামায়ের খাবার রেডি করে ওকে একেবারে খাইয়ে দিয়েছি। আর এখন ঘড়িতে ওই 8:15 মতো বাজে, আর আমি চলে এসেছি এখন চা খেতে। চা আর দুটো বিস্কিট নিয়ে নিয়েছিলাম। তো চাটা না কোনো রকমই দেখলাম ঠান্ডা হচ্ছিল না, তাই বুদ্ধি করে প্লেটের মধ্যে ঢেলে চাটা খাওয়া শেষ করে নিলাম। চলো, চা খাওয়া তো হয়ে গেছে, এরপর কাপ ডিশটা ভালো করে ধুয়ে রেখে দিই। আজ কি হয়েছে দেখো, আমি না একটু কাজ করতে গিয়েছিলাম কলপাড়ে, মানে সোনামায়ের খাবারের কিছু বাসনপত্র ছিল সেগুলো ধুতে গিয়েছিলাম। ধুতে যাওয়ার আগে সোনামাকে আমি ডাইনিংয়ে বসিয়ে গিয়েছিলাম, ওই ওর টেডিটা আর কিছু খেলনা দিয়ে গিয়েছিলাম। তবে মেয়ে এত দুষ্টু হয়েছে, আমি এসেই দেখি সোনামা সিঁড়ির মধ্যে উঠতে যাচ্ছে। সোনামা দাঁড়াতে শিখে গেছে। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো, দিদিভাই সোনামা কি দাঁড়াতে পারে? হ্যাঁ, সোনামা কোনো সাপোর্ট পেলেই ও কিন্তু দাঁড়িয়ে যায়। এই যে দেখো, ও কিন্তু এখন নিজের মতো করে দাঁড়িয়ে আছে। যাই হোক, আমি ভাবিনি যে ও সিঁড়ির মধ্যে ওঠার চেষ্টা করবে। আসলে ও সবসময় তো দেখে আমরা সিঁড়ির মধ্যে আসা যাওয়া করি, ওরও ভারী হয়তো ইচ্ছে হয়েছে সিঁড়ির মধ্যে ওঠার। আমি যেই রুমের মধ্যে আসি অমনি দেখি আস্তে আস্তে প্রথম সিঁড়িটা ধরে দাঁড়িয়ে পড়ে দ্বিতীয় সিঁড়িটা ধরে পাটা ওঠাতে যাচ্ছে। তবে পাটা ওঠাতে পারিনি, তার কারণ হচ্ছে সোনামা যেহেতু হিসু করেছিল, তো এই হিসুর মধ্যে বারবার স্লিপ কাটছিল, তাই আর কি ও পাটা ওঠাতে পারেনি। যদি হিসুটা না করতো তাহলে হয়তো পাটা উঠিয়ে ফেলতো বা এক ধাপ এক ধাপ করে হয়তো নিজের চেষ্টায় উঠেও যেত। এই সময়টাতে না ওদেরকে চোখে চোখে রাখাটাই আমার মনে হয় সব থেকে ভালো। তোমরা হয়তো অনেকেই বলবে তুমি কেন গিয়েছিলে মানে আর কি বাসনপত্র ধুতে। আসলে আমি ভাবিনি যে সোনামা এটা করবে, আজকে প্রথমেই এটা চোখে নজর পড়লো। যাই হোক, এবার থেকে সোনামাকে একা ছেড়ে আর কোথাও যাওয়া চলবে না, সব সময় ওকে চোখে চোখে রাখতে হবে। যাই হোক, তোমরা যারা প্রশ্ন করেছিলে দিদিভাই সোনামা কি দাঁড়াতে শিখে গেছে, হ্যাঁ সোনামা দাঁড়াতে শিখে গেছে, যেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখলে। আর কি বলতো, সব সময় না ভিডিও ক্যাপচার করা হয়ে ওঠে না, আসলে ওদের মন মর্জি তো, কখনো হয়তো দেখলাম নিজের ইচ্ছেতে দাঁড়ালো, আবার তখনই দেখলাম কয়েক সেকেন্ডের মধ্যে পড়েও গেল। যাই হোক, আমি চেষ্টা করব একটু একটু করে ক্লিপ নিয়ে সেগুলো তোমাদের সাথে শেয়ার করার। তো এদিকে আমি যখন সবজি কাটছিলাম, সোনামা বারবার আমার কাছে চলে আসছিলো কোলে চাপার জন্য, তাই আর কি ওর হাতের মধ্যে আমি একটা আপেল দিয়ে দিয়েছিলাম যাতে ও খেলা করে। এখন দেখো আমি সোজা চলে এসেছি কল পাড়ে। প্রথমে তো যে শাকগুলো কেটেছিলাম, ওই আজকে পাট শাক নিয়ে এসেছে, সেগুলো ভালো করে বালতির মধ্যে কচলে কচলে ধুয়ে নিয়েছি যাতে সমস্ত বালি নিচে পড়ে যায়। আর তারপরে একটা জামের মধ্যে শাকগুলো নিয়ে রেখে এসেছি। আর তারপর দেখো আমার শ্বশুরমশাই মাছ নিয়ে এসেছিলো, সেই মাছটা ভালো করে ধুয়ে রেখে দিলাম।
আর তারপরে বসে গেছি জল খাবার খেতে। আর আজকের খাবার ছিল মুড়ি টমেটো, আর কালকে রাতে না কুমড়োর সবজি রান্না হয়েছিল, তো অনেকটাই বেঁচে গিয়েছিলো, তো সেখান থেকে একটু কুমড়োর তরকারি নিয়ে নিয়েছি। ভালো করে মুড়িটা মাখিয়ে খেয়ে বাসনপত্র ধুয়ে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। ভাবলাম আজকের মাছের ঝোলটা আমি করব। আসলে আমাদের বাড়িতে যখনই মাছ হয় মাছের ঝোল তো হয় না, সবসময় মাছ ঝাল দেওয়া হয় ওই সর্ষে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে। তবে আজকে না ভারী ইচ্ছে করছিল ঝিঙে আলু দিয়ে পাতলা পাতলা করে মাছের ঝোল খাওয়ার। তো তোমাদের দাদাভাইকে ফোন করে জিজ্ঞেস করে নিয়েছি যে মাছের ঝোল করব না মাছ ঝাল দেওয়া করব। তো তোমাদের দাদাভাইয়ের মুখে এই মাছের ঝোল করার কথাটা শুনে এত পরিমাপে খুশি হয়েছিলাম, কারণ ওই যে এই বাড়িতে এসে মাছের ঝোলটাই আর খাওয়া হয়ে ওঠে না। তো প্রথমে মাছগুলো খড়া খড়া করে ভেজে নিয়েছি, আর তারপর ঝিঙে আলুটাও ভালো করে ভেজে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর বেশি কিছু দেবো না, ওই একটু আদা আর টমেটো। রসুন আমরা খুব একটা ব্যবহার করি না রান্নার মধ্যে, কারণ রসুনের গন্ধটা আমাদের বাড়ির কারোরই ভালো লাগে না। পেঁয়াজগুলো একটু যেই লালচে লালচে হয়ে এসেছে তার মধ্যে আদা বাটা দিয়ে দিলাম, আর এরপর টমেটোটা দিয়ে ভালো করে ভেজে মশলার মধ্যে ওই নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ব্যাস আর কিছু না। মশলাটা আমার যেই কষে এসেছে এর মধ্যে ঝিঙে আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দিয়েছিলাম, ওই মিনিট দুয়ের মতো রেখে তারপরে মাছগুলো দিয়ে দিয়েছিলাম। এই হচ্ছে আমার সিম্পল পাতলা পাতলা করে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। আর জানো তো, সোনামাকে আজকে মাছ খাইয়েছিলাম। যেদিনই বাড়িতে মাছ হয় সোনামায়ের জন্য একটা মাছের পেটি আনা হয়, আর সেটাই ভাজা করে সোনামাকে খাওয়ানো হয়। প্রথম প্রথম সোনামাকে একটা পেটির হাফ দিতাম, তবে এখন সোনামাকে পুরো পেটিটাই দিই। আর ও না ডিমের থেকে বেশি মাছ খেতে পছন্দ করে। আসলে মাছের মধ্যে একদমই হালকা নুন আর একটু মতো হলুদ দিই, সেটাকে একদমই কম তেলে ভালো করে ভেজে একটু খড়া খড়া করে নিই, আর সেটাই সোনামাকে খাওয়ানো হয়। আর এই মাছটা খেতে সোনামা কিন্তু খুবই ভালোবাসে। একটু পরে তোমরা দেখতে পাবে সোনামা কিন্তু মাছ ভাজা খাচ্ছে। এই যে দেখো মাছের ঝোল কিন্তু আমার রেডি। আর আমি কিন্তু কোনো কালার ব্যবহার করিনি, কারণ আমাদের বাড়িতে রান্না হলে কোনো কালার ব্যবহার সেভাবে হয় না মাংস ছাড়া। তার মধ্যে দেখো কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে। আর বললে বিশ্বাস করবে না, মাছের ঝোলটা খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। আর এই গরমের মধ্যে এই পাতলা পাতলা করে মাছের ঝোল দিয়ে ভাত খেতে আমার তো খুবই ভালো লাগে। তো বন্ধুরা, বেশ কিছুদিন ধরে ভাবছি তোমাদেরকে একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে ডাক্তারবাবু সোনামাকে যে স্যারেলেকটা দিয়েছে, আমি তো ওটা বেশিরভাগ ক্ষেত্রে রাত্রেবেলায় সোনামাকে দিই, তো আমি না জল দিয়ে দিই, সেটা হচ্ছে ঠান্ডা জল দিয়ে, যেহেতু ডাক্তারবাবু ফর্মুলা মিল্ক দিয়ে দিতে বারণ করেছে। বলেছে যদি সকালবেলাতে খাওয়াও তাহলে ফর্মুলা মিল্ক দেবে, আর যদি রাত্রেবেলায় দাও তাহলে তুমি জল দেবে। আমার না তখন মাথাতেই আসেনি যে ডাক্তারবাবুকে জিজ্ঞেস করব ঠান্ডা জল না গরম জল। তো আমি না ঠান্ডা জলে সোনামাকে দিয়ে আসছি।
বেশি কিছু না, 3 চামচের মতো স্যারেলেক নিই, আর ওতে আমি একটু পরিমাণে জল দিয়ে জলের সাথে স্যারেলেকটা ভালো করে মিশিয়ে আর তারপর ঝিনুকের সাহায্যে সোনামাকে খাইয়ে দিই। তো বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম তোমাদেরকে এই প্রশ্নটা করব, কারণ আমি অনেক সাহায্য কিন্তু তোমাদের কাছে পেয়েছি। তো তোমরা যে স্যারেলেকটা খাও তাতে কি ঠান্ডা জল দাও না একটু উষ্ণ গরম জল করে সেটা দাও? অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। অনেকে হয়তো বলবে তুমি ফর্মুলা দিতে পারো, তবে ডাক্তারবাবু রাত্রেবেলায় ফর্মুলা মিল্কটা স্যারেলেকের সাথে দিতে বারণ করেছে বলে আমি দিই না। তবে সকালবেলাতে যদি সোনামাকে স্যারেলেকটা দেওয়া হয় তখন কিন্তু আমি ফর্মুলা মিল্ক দিই। তবে সকাল দিকে খুব একটা দিই না, কারণ সকাল দিকে বেশিরভাগ ক্ষেত্রে সোনামাকে আমি চিড়ে সুজি আর সাবুটাই দিয়ে থাকি, তাই সকাল দিকে দিই না। এই রাত্রেবেলায় যেহেতু এখন গরমের মধ্যে রুটিটা দিচ্ছি না, তাই বেশিরভাগ ক্ষেত্রে স্যারেলেকটাই দিই। যাই হোক, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমি তোমাদের কমেন্টের আশায় থাকবো। অনেকটা সময় পার করে এখন চলে এসেছি রাত্রেবেলায়, আর এখন দেখো রুটি করব। তোমাদের দাদাভাই আজকে চিকেন নিয়ে এসেছিলো, সেই চিকেনটা ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছি, আর যা কিছু মশলাপাতি লাগে সেগুলোও আমি পেস্ট করে রেখে দিয়েছি। তো ভাবলাম যাই তাড়াতাড়ি এখন রুটিটা করে নিই। তো প্রত্যেক দিনের মতন আমার শাশুড়িমা রুটিটা বেলে দিচ্ছে আর আমি সেঁকে নেব। আর রুটি বলতে আমাদের বাড়িতে সেরকম বেশি রুটি হয় না, ওই কোনো দিন 5টা, কোনো দিন হয়তো 6টা। তোমাদের দাদাভাই দুটো খায়, শ্বশুরমশাই দুটো, 4টে, আর একটা কুকুরের রুটি 5টা, টোটাল 5টা রুটি হয়। আর আমি আর আমার শাশুড়িমা কিন্তু ওই সকালের যে ভাতটা করি তার মধ্যেই জল দিয়ে রেখে দিই, সেই ভাতটাই বিকেলবেলাতে খাই, মানে ওই রাত্রেবেলায়। কারণ আমার না, আমার বা আমার শাশুড়ি দুজনেরই যদি কথা বলো, আমাদের এই গরমের মধ্যে রুটি খেতে একদমই ভালো লাগে না, তাই আমরা ওই ভাত খাই। ভাতের মধ্যে কোনো দিন আলু ভাজা করে নিই, ওই পেঁয়াজ আলু দিয়ে ভাজা, বা কোনো দিন আলু সেদ্ধ। তবে বেশিরভাগ ক্ষেত্রে আলু সেদ্ধ ভাতটাই খাই। তবে চিকেন দিয়ে রুটিটা খেতেও ভালো লাগে, আবার ভাতটাও খেতে ভালো লাগে। তবে শাশুড়িমা বললো তুই রুটি খাবি তো খেয়ে নে, তবে আমি বললাম যে না, এই গরমের মধ্যে আমার আর রুটিটা একদমই ভালো লাগে না। তবে সেদিন গরম ছিল না, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, মোটামুটি ওয়েদারটা ঠান্ডাই ছিল। তবুও ওই যে এখন গরমের সময় ভাতটা খাওয়া অভ্যাস, তাই ভাবলাম ভাতটাই খাবো। আর যেটা খেয়ে তোমার শরীর ভালো থাকবে সেটাই তো খেতে ইচ্ছে করে, তাই না? যাই হোক, রুটি করা হয়ে গেছে। এখন গ্যাস ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ রুটি করতে করতে ওই যে আটার গুঁড়োগুলো থাকে সেগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। ভালো করে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিলাম। আর এরপর আমার শাশুড়ি মা চিকেনটা করবে, কারণ আমার শাশুড়ি মা চিকেন রান্না বেশ ভালোভাবে করে। মোটামুটি আজকের মতো রান্না বান্না শেষ, আর আমি কিন্তু সোনামাকে রাতের খাবারও দিয়ে দিয়েছি। চলো এরপর আমরা খেতে বসে যাই। এই যে একটু পরিমাণে ভাত নিয়ে নিয়েছিলাম, আর এখানে চিকেন নিয়ে নিয়েছিলাম। চিকেনের খুব একটা ঝোল করে না, ওই কষা কষা করে, আর এটা খেতে তো জাস্ট দারুণ লাগে। যাই হোক, আজকের ভিডিওটাও এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো টাটা।